কই গো জানো, কালকে স্বপ্নের নামে পঞ্চাশ হাজার টাকা কুড়ি পেয়েছিলাম।
কি বাবা, তারপরে?
তারপর আবার কি, স্বপ্নটা ভেঙে গেল।
বাবা, স্বপ্নটা ভাঙার আগে যদি টাকাটা ব্যাংকে জমা করে দিতে তাহলে কাজের কাজ করতে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তাহলে ধনতেরাসে কেনাকাটিটা হয়ে যেত। কিন্তু কি করবো বলো, কপালে নেই।
হ্যালো
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
আচ্ছা ভাবি, আপনি যে ভাইয়ের সাথে সবসময় ঝগড়া করেন, ভাই আপনারে কিছু বলে না?
আরে অরুণ ভাই, আপনার ভাইয়ের সেই সাহস আছে যে আমাকে কিছু বলবে?
ভাইয়ের জায়গায় যদি আমি হইতাম, আমি আপনারে দিনে দশ বার তালাক দিতাম।
মুখ চালানোর সাথে সাথে রান্নাটাও ভালো করি, নইলে আপনার ভাই আমারেও তালাক দিত।
একটা বিষয় খেয়াল করেছো কি, ঘুমের মধ্যে কোথাও ঘুরতে গেলে গাড়ি ভাড়া লাগে না?
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
ইয়ে বলছি, তুমি হোয়াটসঅ্যাপে আছো?
না না, আমি তো বাড়িতে আছি।
মানে বলতে চাচ্ছি, তুমি কি হোয়াটসঅ্যাপ ইউজ করো?
না না, আমি তো ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করি।
আরে তুমি কি হোয়াটসঅ্যাপ চালাও?
না, আমি তো চালাতে পারি না, তুমি চালাবে, আমি পিছনে বসবো।
তুমি আবার মদ খেয়ে এসছো?
হ্যাঁ মুটকি।
হ্যাঁ মাতাল।
আমি তো কালকে সকালেই ঠিক হয়ে যাবো, আর তুমি?
একটা গেম খেলি। কি গেম? ধর যে তোর নাম হচ্ছে খাসকি আর আমার নাম হচ্ছে মরা ইন্দুর।
কিন্তু বন্ধু, আমার নামই না ভালো হইলো।
যা হয়েছে হয়েছে, ওটা বিষয় না, ঠিক আছে? ঠিক। তুই আমার নাম ধরে ডাকবো আর আমি তোর নাম ধরে ডাকবো। স্টার্ট।
স্টার্ট।
খাসকি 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 খাসকি
মরা ইন্দুর। মরা ইন্দুর। মরা ইন্দুর। মরা ইন্দুর। মরা।
তোমার হাত কটা?
দুটো।
তোমার পা কটা?
দুটো।
তোমার চোখ কটা?
দুটো।
তোমার কান কটা?
দুটো।
তোমার বউ কটা?
দুটো।
আরে অরুণ ভাই, বউ মরলে কি পুরুষ মানুষ কাঁদে? আপনি নিজেকে শক্ত করেন।
কেমনে নিজেকে শক্ত করব, আপনি তো জানেন কত অশান্তি আমি ভোগ করছি।
তাইলে এখন তো ভালোই হয়েছে, অশান্তি আর সহ্য করতে হবে না। তা কাঁদতিছেন কেন?
আরে ভাবি, ওটা আপনি বুঝবেন না, এটা খুশির কান্না।
পৃথিবীতে দেশ কয়টা? একটা। একটা? তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলা কি?
ওগুলা বিদেশ।
এই যে ভাবি, এইটা কি অরুণ সাহেবের বাড়ি?
জি স্যার, এটা অরুণ সাহেবের বাড়ি। আপনি কোথা থেকে আসছেন?
আমি লোন ডিপার্টমেন্ট থেকে আসছি। অরুণ সাহেব বিশ লাখ টাকা লোন নিছিল।
হ্যাঁ, লোন নিছিল, আমাদের অনেক দরকার ছিল তাই নিছিল।
এখন আমাদের টাকা দরকার, তাই লোনের টাকা ফেরত দেন।
দেখেন ভাইয়া, আমরা তো লোন দেই না, যেখানে লোন দেয় সেখানে যান।
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এই সুমা, মা কালীর বিসর্জনে তুমি কি যাবা?
কেন, মা কালীর সাথে আমারেও বিসর্জন দেবা সেই প্ল্যান করছো নাকি?
মায়ের সাথে তোমারে বিসর্জন দিলে তুমি তো স্বর্গে যাবা, এটা কি সম্ভব?
তার মানে তুমি কি বলতে চাও আমি নরকে যাব?
আরে না, স্বামীর সাথে তুমি যে ব্যবহার করো তোমার জায়গা তো নরকেও হবে না।